এখন বাজে বিকাল পাঁচটা পাঁচ তো এখন ঠিক পাওয়ার আর বড় মনের কাজে ঠিক এইরকম ভিড় হয়েছে রাস্তার ঘাটা আর ঠিক এইরকম দর্শক এইখান থেকে গাড়ি রাখা শুরু তো আমি আরো দূরে গাড়ি রেখেছি আর ভিড়টা ঠিক দেখতেই পাচ্ছ এরকম ভিড় হয়েছে না আমাদের চিকেন কোসিং ততক্ষণ মিউজিক বাজছে পাওয়ার মিউজিক বন্ধ আছে তাই এখন এত ভিড় মাঝখানে একটা বাড়ি পড়েছে তো সেখানে কি হয় কে জানে আজকে মনে হচ্ছে রাতের মধ্যে সোমান হয়ে যাবে তেল তেল বেরিয়া যাবে তো পাওয়ার এখন লাইট লাগাচ্ছে বলে বন্ধ আছে লাইটের কাজ এখনো বন্ধ লাগানো হচ্ছে বলেছি পাওয়ারের কাছে এই বিল আর বর্মনের কাছে এই বিল তো পুরো ভিডিওটা দেখাবো 哦。Awesome. এই ডিজি ষ্টাৰ্ট কৰল তো এইবাৰ বাজাবে তো দেখা দেখোন ন এই দৰ্শকটা বেছি দৰ্শক আজি শু power music. एम एक्स रीमिक्स कहते हैं बेटा मैं जिस महफिल में कली जिस नुक्कड़ और जिस चौराहे से मैं गुजरता हूँ वहाँ लोगों के घरों का कांच टूट जाता है और तो और वहाँ के लोग बस यही कहते हैं लगता है कि आज तो बिन बादल के बरसात کیونکہ آج پھر سے اپنے شہر میں آواز کا باد پتم پور سے پونی آگیا گیا